ফ্রেন্ডস, আসলাম আবার আরেকটা জঙ্গল সাফারিতে। আমার সাথে রয়েছে সায়ন। হাই সায়ন, চলো দেখছি। বাবা কি ভয়ানক জায়গা! দেখবি এখানে পোকা আছে, দেখবি ছোট ছোট পোকা।
ছোট ছোট ফোঁটা কি পিঁপড়া?
হ্যাঁ না, একদম ভয়ানক পোকা। দেখবি কোথায় আছে, দাঁড়া দেখছি।
কোথায়?
বাবা কি জঙ্গল, কি জঙ্গল এখানে ছিল না একটা গাছের মধ্যে?
লাল লাল। হ্যাঁ, ওই ওই যে ওইটা,
কোথায় ওটা? হুম, কোথায় দেখি?
ওই যে, এই যে এইটা।
হ্যাঁ এই তো সায়ন খুঁজে পেয়েছে। গাইজ দেখো জাস্ট এই পোকাগুলো যে বিষাক্ত পোকা, তোমাদের কি বলবো। কোনোদিনও যদি কোনো জঙ্গলে যাও, এই পোকাগুলো দেখো, এই পোকাগুলোর থেকে কিন্তু সাবধান, এগুলো কিন্তু কামড়েও দিতে পারে। কোথায় সায়ন?
বিষ আছে আপনার মতে?
চলো নদীতে যাই, নদীতে আসো।
নদীতে নয়, এখানে যাই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কোথায় যাচ্ছ? এদিকে আসো, যাবে না?
দাঁড়াও, এখানে আছে দাদা পাথর।
কোথায় পাথর? হুম দেখেছি, তুমি এদিকে আসো। তো বন্ধুরা তোমাদের পার্ট 1, পার্ট 2, পার্ট 3-তে দেখিয়েছি, এবার এটা পার্ট 4 আসতে চলেছে। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু জানাবে। দেখো আমরা কিন্তু তোমাদের জন্যই এত ভয়ানক পদক্ষেপ নিচ্ছি, যাতে তোমাদের একটু ভালো লাগে, তোমাদের একটু মনোরঞ্জন হয়, তার জন্যই। তো আমার সাথে সায়নও আছে।
নেট ছাড়াতে হচ্ছে, দিয়া দিও ভিডিওটা।
হ্যাঁ নেটে দিব তো, এই দেখ।
নেটে দিও না, নেট ছাড়াতে দিও।
আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখো ওই পাশ দিয়ে নদীটা দেখিয়েছি, এবার দেখো এই পাশ দিয়ে দেখাবো। আর আজকে কিন্তু খুব সুন্দর নদীটা দেখতে লাগছে, দেখো ভীষণ সুন্দর। দেখো এই যে নদী, এই যে ওয়াও কত সুন্দর নদীটা। একটু জুম করে তোমাদের দেখালাম। সায়ন দেখো নদীর কালারটা দেখো, গ্রিন কালারের, গ্রিন কালারের জলটার রং গ্রিন হয়ে গেছে দেখো,
হ্যাঁ, ওই যে রোদের কারণে রোদ হচ্ছে বেশি আছে, তাই জন্য গ্রিন হয়ে গেছে।
গ্রিন গ্রিন আজকে জল।
ওই যে তাতে হচ্ছে কাপড় ধুইতেছে।
তো এই যে দেখো ওইখানে একটা গাছ দেখিয়েছিলাম, একই রকম গাছ দেখো এখানে হয়েছে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, ওখানের গাছটাও একই রকম, এখানের গাছটাও একই রকম। গাছটা দেখো, আর এই দিকটা দেখো কি জঙ্গলে জঙ্গল। উপরে কি, উপর থেকে কি পড়লো?
উমা, কিসের শব্দ হচ্ছে? এই জঙ্গলেই আমার এই ভয়টাই লাগে সায়ন, এই ভয়টাই লাগে। এই জন্য আমরা কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, বুঝলে? এই জায়গাটা দেখো, এই যে নদীটা, এই যে আমরা কিন্তু ওই সাইডটা এসেছিলাম, জঙ্গলের ওই সাইডটা, এবার এসেছি এই সাইডে। ওয়াও, নিচে দেখি সাপ টাপ আবার কামড় দিয়ে ফেলবে আবার, ঠিক নেই তো। দেখো জাস্ট জলটা দেখো কত সুন্দর, খুব সুন্দর। চলো চলো চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো।
ওই জায়গাটা তো আরেকটা জঙ্গল, সেখানে এসে শিয়াল থাকে।
শিয়াল থাকে।
হ্যাঁ।
চলো চলো চলো, নিচে চলো, নিচে চলো, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাপোর্ট করে দিও। ভালো থেকো প্রত্যেকে, টাটা। সায়ন tata, tata.